I see you, my, why you, my, you maki chai maki chai, why, yes.
আর হ্যাঁ হলো জঙ্গলের ভিতরে নাচ শিখায়, কে জানি কিরকম মাস্টার কোত্থেকে আইছে। তো মাস্টার আমার অনেক ভাল লাগে।
তুমি এই জায়গায় হাত রেখে এইরকম এরকম করছো দেখি কিরকম মিলছে তোমার। হ্যাঁ ডাইরেক্ট আরে আরে হাতটা আরেকটু,
স্যার হচ্ছে না।
স্যার এই যে এইভাবে না,
হ্যাঁ হ্যাঁ দেখে দেখে হ্যাঁ, ওরে বাবা ড্যান্স থাকো গুটি থাকো, একলাই পড়ছা পয়সা পড়বে, সমস্যা নেই। হ্যাঁ
স্যার প্রস্রাব করার জন্য ড্যান্স শেখাচ্ছেন নাকি?
আরে না পাগল, ওটা তো তোমার শরীর ইজি রাখার জন্য।
আজকে কি আমার আজকে আনন্দ লাগতেছে রে, আজকে নাচ শিখবো রে, আমার মতো কেউ খুশি হবো না আজকে। আমার আজকে মনটা খুবই ভালো, আজকে আজকে যে নাচ শিখবো স্যারের কাছে, কি আনন্দ লাগতেছে আমার, কি ফুর্তিতে লাগতেছে, হাই হাই কি কুমার।
ও আজকে নাচ শিখবো, আমার যে কি আনন্দ লাগতেছে। আমি আজকে অনেকদিন পরে নাচ শিখবো, এই যে এরম এরম। স্যার কি পারবো? আমার মনে হয় না পারবো। দেখি স্যার যদি না পারে, স্যার আমি নাচ শিখাইয়ে দিব যে স্যার কিরকম পারে। আমার যে কি খুশি লাগতেছে, বিশাল আনন্দ লাগতেছে। আমি চলে যাই।
দোস্ত আজকে না সেরকম ড্যান্স দিব বুঝছাও, মানে ইতিহাস খ্যাত ড্যান্স দিব, মাইকেল জ্যাকসন ড্যান্স দিব।
হ্যাঁ
তুমি কি সেটা পারো?
না দোস্ত, আমি তো কোনো সময় কোরিয়া যাই নাই, তুমি তো গেছো অনেকবার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো মাইকেল জ্যাকসনের মনে করো চেনা জানা একবারে খুব ঘনিষ্ঠ শিষ্য, বুঝছো?
হ্যাঁ, সেটা তো তুমি জানো, তবে আমি তোমার শেখাবো স্পেশালি ভাবে বুঝছাও। এখন তো কেউ নাই, ক্লাসে তো ওইরকম ভাবে শেখানো যাবে না। তো দাঁড়াও আমি তোমাকে শেখাই।
হ্যাঁ, আর স্যারেও বেশি এটা ভালো করে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারও পারে না।
হ্যাঁ, তুমি যেরকম পারো ওরকম স্যারেও পারে না। তোমার মনে করো যে প্রশংসা সারা বাংলাদেশ না সারা বিশ্বে এখন।
হ্যাঁ হ্যাঁ কও
হ্যাঁ দোস্ত, এখন মনে করো তোমার হাতে আমার একটু রাইখো সামনে।
তুমি হেটা কও, তোমার রাখমা কারে রাখমা কও তো তুমি বুঝছো, ওই যে আমি যেটা ভালোবাসি বুঝছাও, হ্যাঁ একটু তুমি আমার একটু কাছে কাছে একটু ভাও করে দিবা বুঝছো।
এই দেবো ওই যে বুক জুলাই না গান আছে না, ওই রকমটা আমার একটু ভালোবাসি আই দিও।
হ্যাঁ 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 আচ্ছা খারাও না শিখবে না গেলে বল, ওই যে মাইকেল জ্যাকসনে মরার আগে যে এটা দিছিল ড্যান্সটা, I see you, my, why you, my, you maki chai maki chai, why, why, yes, yeah, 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 why, why,
তো চলো। কি এ দোস্ত, গেছি অর্ধেক।
হ্যাঁ তুমি চাল করো।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ
হইছে, ওই
হইতেছে, কিন্তু একটু সময় লাগবে, হয়ে যাবো হয়ে যাবো, এটা কোনো ব্যাপারই না, বুঝছো?
হয়ে যাবে। চলো এখন স্কুলে যাই, দেরি হয়ে যাবে পরে।
হ্যাঁ চলো চলো।
চলো আসো।
Go daddy.
যাই, আজকে অনেক দেরি হয়ে গেল গা, স্কুলে যাই। নাচের স্কুল তো যামু, সবাই শুনছি যে বিল্ডিং এ নাচ শিখায়, কাচের ঘরে নাচ শিখায়, আর হ্যাঁ হলো জঙ্গলের ভিতরে নাচ শিখায়। কে জানি কিরকম মাস্টার কোত্থেকে আইছে। মাস্টার আমার অনেক ভাল লাগে, মাস্টারের সাথে যদি একটু প্রেম করতে পারতাম অনেক ভাল লাগতো। কিন্তু মাস্টার আমার দিকে নজরই দেয় না, মাস্টার খালি রত্নার দিকে নজর দেয়। রত্নার থেকে আমি খারাপ দেখতে, রত্নার চেয়ে আমি ভালো দেখতে, তাও মাস্টার আমার দিকে নজর দেয় না। আমি আজকে মাস্টারদের যা বলবো I love you, আমি আপনাকে ভালোবাসি। মাস্টার যদি রাজি নয় তার কাজে আমি ডান্সই করব।
হ্যাঁ এখনো স্যার আয় নাই, তাহলে কার কাছে বা শিখবো? যাই একটু বয়ে থাকি, 5 মিনিট বহি, স্যার আহে তাহলে তো ভালোই এলো। যে গরম ছুটছে, এই গরমে কি স্যার আইব?
স্যার আসে নাই?
না
কি কন? এখনো তো এই যে 10টা বাজে গেছে।
স্যার নাই। বয় নে বয়, তুই কি কি করবার আইছস?
স্যার কখন আবো? আমি তো ড্যান্স শিখতে আসছি।
ও মা, তোরা আবার ডান্স শিখা লাগবে?
তা আপনার ওকে ড্যান্স শেখা লাগবো?
আমি তো আগে আইছি ডান্স শিখবার লিগা।
আপনি আগে আইছেন বলে তাই তো আমার ড্যান্স শেখা লাগবো না।
না
My dear, এসে গেছো তোমরা?
এটা কেন গো? হ্যাঁ
আজকে আমি তোমাদের ড্যান্স শেখাবো। কিন্তু ড্যান্সার আসে নাই তো, তাই না?
মাইকেল,
আপনি কি আমার স্যার? না মনে হয় তো না, যে প্র্যাকটিস করবার লাগছে।
স্যার স্যার হই নাই, তবে হয়ে যাবো, বেশি সময় লাগবে না।
ও না না না, শিখাইবো
যে
এই যে
হ্যাঁ হ্যাঁ,
শিখাইবো। এই যে হাত ধরে এমন এমন করতেছে,
এই যে এইভাবে এইভাবে।
আর খারাও না।
না এই নাম গো স্যার না, ওরা মনে হয় না শিখবার
তাকে বসে কি ড্যান্স শিখবো নাকি?
এই
আইছে।
এই আমার ভালোবাসা আসে নাই দোস্ত।
হইতে পারে।
মাইকেল জ্যাকসনের গুরু,
হ্যাঁ
কি গুরু?
গুরু থুকু শিষ্য।
গুরু কারা?
শিষ্য।
শিষ্য, আমি মাইকেল জ্যাকসনের তো ফ্যান।
হ্যাঁ ফ্যান, ওরে ফ্যান, মাইকেল জ্যাকসনের ফ্যান।
ও বাবা,
হ্যাঁ আমিও তো মাইকেল জ্যাকসনের ফ্যান।
ওরা তো দেখে না, আকাশ লেগে যাবে।
যে এমন এমন করবার লাগছে, এমন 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 করবার লাগছে।
তো
কিরে
দেখো না।
শ্রীকান্ত গুরু,
কি রে কাকুলি, ভালো, তুই কেমন আছস?
কি খবর? ভালো আছি।
যাক, সবাই তো এসে
তুই কি নাচ শিখবার আইছস?
কে তুই
গেছে দোস্ত।
হ্যাঁ
জানোস না? না এই স্যারের কাছে আমি নাচ শিখতে পারুম না।
বাবা তোর আগে আমি শিখতাছি।
তুমি তো মেলা কিছুই শিখতেছো, খালি নাচ তো আর না।
এইভাবে না,
বয় বয়
ওই আয়, আমি আর তুই একই মুদ্রা পাইছিলাম
দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না। আয়
মাই সুইট, আমার একটু তোমাদেরকে একটু শেখাবো, বুঝছো?
এলা।
আমি তবে তবে হ্যাঁ,
না, আমাদের স্যারে মুদ্রা দেয়া গেছে।
হুম,
তারপর মুদ্রা করো, আমার নাচটা দেখো তোমাদের লাইক হয় কিনা।
শুরু করলাম।
শুরু করেন।
Sumeya strawberry sari, why say my quite city why my go why
এই কাকুলি রে বাবা কে আসুস কে?
মির্গির ব্যায়াম হইছে রে।
এই এই জুতা ভাঙা, জুতা ভাঙা, জুতা, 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 জুতা। ইয়াল্লা, তা তো থাকে না।
না
এই!
এই শোনো শোনো শোনো, এই ছাত্ররা, পয়সা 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 পয়সা।
এই আমার এই যে আয় স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা স্কুলের, কি অবস্থা চলছে?
স্যার আমি ড্যান্স শেখাইতেছিলাম।
শিখাইতেছিলে?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা বসো বসো বসো, তোমরা বসো।
স্যার,
হ্যাঁ জি বলো।
আপনার ছাত্র আপনার ক্লাস নিচে একটা থাপড় মারে।
এই এই তুই বল আবার আলাদা বলে কি আসিস?
স্যার,
হ্যাঁ
স্যার আমি আলাদা একটা মুদ্রা শিখাইতেছিলাম।
এই হারামজাদা, তোর আলাদা মুতর লাগবো না বুঝছ, তুই এখানেই মুতগা যা পয়সা।
স্যার, মুদ্রা।
হ্যাঁ ও আরে রাখো, রাগের টাইমে বুঝো নাই কে, একবার ইয়ে গেছে গা।
আচ্ছা স্যার, এটা কে?
হ্যাঁ
এটা কে?
স্যার এটা কে?
এটা এটা হলো নতুন একটা ছাত্রী বুঝছো কি, আমার একদম কাছের ছাত্রী, এটা প্রাইভেট শিখাইতেছি বুঝছো।
গেলি রে রত্না, তুই গেলি।
হ্যাঁ এই করো, পাশে যা পাশে যা পাশে যা।
ইস, এই তুমি আমার চেহারা নিয়ে আইছাও।
স্যার
এই
এই
স্যার এটার উপর ওইটা দাঁড়াবো।
স্যার,
স্যার আমার সেই আলাদা মুদ্রাটা দেখবেন না?
এই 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 এইখানে এইখানে দাঁড়াবো, এইখানে
আরে বেটা দেখ মুনি এক কথা কই নাই, ছাত্রী কই না, সামনে উঠ। হ্যাঁ জি।
স্যার আপনি হাতির লগে রিলেশন করতেন?
দুইটা দাঁড়াই।
আর ধরু, এটা আমার ছাত্রী, সব আমার ছাত্রী বুঝো নাই কে?
দেখ মনে হয় পা
মিথ্যা কথা কইতাছে, মিথ্যা কথা কইতাছে।
এই সেরি, এই
চাপ।
মিছা কথা কি স্যার?
নাচতে মোবাইল বেগিরা হবে।
স্যার আমি না কি জানি আপনারে কম,
হ্যাঁ বলো বলো, আরে বলো কি বলবে তুমি, যা বলবে আমি তো তাই শুনি, কিন্তু বলো না তো।
আমি আপনারে লাইক করি।
আর হ্যাঁ কি কইলো?
স্যার এটা কি কইলা? আপনি না এতদিন আমার ভালোবাসলেন,
মোবাইল বেগিরা আলাম।
হাতির কপালে মশা।
স্যার স্যার আপনি এরে ভালোবাসেন?
হ্যাঁ
এই মেয়েটারে ভালোবাসেন?
আরে কি ভালোবাসাবাসি লইছ। শোনো তোমরা সবাই আমার ছাত্রী, আমি তোমাদের
স্যার স্যার আমিও আপনাদের ভালোবাসি।
স্যার, আপনার কাছে বিয়া করব। এই আমি একটা কথা কই স্যার, শুধু আমার, বুঝছো?
রাখো।
স্যার শুধু আমার।
শোনো, আরে তোমরা এবার নইলে কে নাচের স্কুলে এই তোমরা।
স্যার নন আমরা কাজে অফিসে যাব।
আরে রাখো রাখো, আরে রাখো, তোমাদের তো কোনো কাজই শিখাইলাম না তার আগে।
স্যার
এতদিন আমি ভালোবাসা গেলাম, এখন তুমি নিয়ে যাবে না কেউ না।
এই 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 না জানি কথা কি কইছে বুঝছস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামেন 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 থামেন, আমাকে ড্যান্স শিখাবো না স্যার? স্যার ভালোবাসলে কি হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার স্যার দেন তো সে তো স্যার।
হ্যাঁ
এই আগে না
আচ্ছা আচ্ছা,
আমার তো আর সহ্য হইতেছে না
ওই তোর সাইজ কি একটু কাছে দেখছে।
স্যার, আমার তো সহ্য হইতেছে না।
আমার সাইজ আছে, আমার সাইজ ভালোই আছে।
হ্যাঁ তোমরা আর গেলে সাইজ নিয়ে বসে থাকো, তারপরে ড্যান্স ও যাবো নাকি?
স্যার স্যার আমার ড্যান্স শিখিয়ে দেন তো।
ঠিক আছে, তুমি ঠিক মতো থাকো, তোমাকে আরে তোমাকে
স্যার আমার একটা মুদ্রা দেন না। স্যার মুদ্রা আমি শিখাই দেব, আপনি আপনি মেয়ে বগলে উঠাবেন না।
স্যার আমার একটা ঢেউ তুলে দেন না।
আরে ঢেউ তো উড়াবারই চাইছিলাম, কিন্তু আমি তো এখন পাঠাইছি না ঢেউ উড়াবার নিকে।
স্যার প্রেমিক বাদ দেন,
হ্যাঁ হ্যাঁ
এই স্যার একটা থাপ্পড় মারমু।
ভালোবাসা বাদ দেন।
স্যার আমার বডি বাড়ি দেওয়া শিখাবেন।
কি এর লেগে?
কলসে মেজাজটা কি পরিমাণ খারাপ হয়ে যায়, আমার তো টাইনা ভিতরে নিয়ে জায়গা। আই বেটি সাথে চল আরাম দিকে পাগল বাই দিয়ে গেলে তুমি আরে।
স্যার বেডির পোলা আপনার সমান না।
হ্যাঁ হ্যাঁ
এই
শোনেন এটা কথা কই।
স্যার একটা মুদ্রা দিয়ে দেন, আমি শিখতে
হ্যাঁ
স্যার বেড়ি কিন্তু রাস্তায় কাগজ টুকায়।
স্যার সব কথা কানের থেকে ফেলাই দেন, ঠিক
হ্যাঁ
স্যার না মিঠা কথা কইছো।
আছে? স্যার আমাকে ড্যান্স শিখান।
স্যার ওদের সব কথা শুনলেন, আমার একটা কথা শুনেন স্যার।
হ্যাঁ কি?
আমি স্যার সবারই লাইক করি।
হ্যাঁ যা বিরিঞ্চির উপরে খারাপ তারা, যা যা যা, পয়সা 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 পয়সা।
এই স্যার, এই আপনি কি মুদ্রা দিবেন? এই স্যার ওগো মুদ্রা দেন যাবেন, আমরা কাজে অফিসে যাব আজকে।
শোনো শোনো, তো যাবোই। শোনো, তার আগে একটা কাজ করি, তোমাদের সবাইকে একটু প্র্যাকটিস করে নিয়ে আগে, তারপর তোমাদের নাচটা একটু শিখাই, বুঝছো কি?
মুদ্রা দিয়ে দেন। ওকে স্যার সেখান ঠিক আছে, মেয়ে গায়ে টাচ দিবেন না, আমি কল্যাণে আছি।
সমস্যা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা
সবাই লাইন করে খাড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এভাবে বলবা সবসময়, যখন বিট নাচ দিবে এরকম মারবে। দেখি করতে দেখি। আরে হয় না তো, আর মাথায় হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, মাথায় হাত দাও, এই জায়গায় হাত দাও। হ্যাঁ মারো মারো মারো। তোমারটা ঠিক আছে। ওরাই বুঝছো কি, তুমি আর একটু চেষ্টা করলে একবারে ডাইরেক্ট তুমি বড় হইতে পারবা।
স্যার এটা কথাই না দেই হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এইরকম করে কথা বলো কেন? আমি তো হ্যাঁ প্র্যাকটিস করতে থাকো।
এটা কি প্র্যাকটিস করবো?
আর হলো তুমি তুমি বুঝছো কি, তুমি এদিকে আসো, তুমি এই জায়গায় হাত রেখে এইরকম এরকম করছো, দেখি কিরকম মিলছে তোমার। হ্যাঁ ডাইরেক্ট, আরে আরে হাতটা আরেকটু,
স্যার হচ্ছে না।
স্যার এই যে এইভাবে না,
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো এইদিকে, হ্যাঁ ওরে বাবা ড্যান্স থাকো, ঘুরতে থাকো, একলাই পড়ছা পয়সা পড়বো, সমস্যা নেই।
হাত উপরে কর,
স্যার প্রস্রাব করার জন্য ড্যান্স শেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আরে না পাগল, ওটা তো তোমার শরীর ইজি রাখার জন্য এই ড্যান্সটা, বুঝছো কি?
স্যার ইজি রাখার জন্য এই জায়গায় হাত দেয়, আর আপনি এই জায়গায় হাত দিয়েছেন কেন?
আরে আরে হাত যে,
এই জায়গায় হাত দে, যে এই জায়গায়, এই জায়গায় না, এই জায়গায়, এই যে।
আরে তোমাকে মাদুরির মতো যদি হাত দাও,
তোমারটা নয় ওই জায়গায়, আমারটা তো এই জায়গায় হাত দেয়।
তুই স্যারের কথা বাদ দে, স্যারের মাথায় এখন পিরিতের ভূত চাপছে, বুঝাস নাই?
ও তাহলে বুঝছি।
ও তাহলে আর আমার দাম রইল কোন থেকে? হ্যাঁ
স্যার মাইয়া কথা বাদ দিয়ে আমাকে একটু নাচিয়েন না স্যার।
এই হারাম দাদাকে নিয়ে আমি তো পাগল হয়ে যাম গা। ওই তোরা পরে খাবি না, তোরা দেখতেছ না?
স্যার আমরা যাবো বিয়া করবার নাকি, এনে কাই কাই করে লাভ আছে?
হ্যাঁ তুমি তো গেলে বিয়ার দিকে খেবা দোস্ত, পাগল হবো ক্লাসটা নিয়ে আমি তারপরে তোমার নাকি বুঝি, বুঝো না?
ও স্যার, স্যার আপনি যাকে নিয়ে আসছেন ঠিক আছে, তার তো ডিসিপ্লিন তো একবারেই গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন আপনার একটাই কথা, এই যে একটা ব্যাঙ আছে না, এই ব্যাঙটারে কিন্তু কাউকে দিয়ে
এখন কি করা যায় বুঝো? হ্যাঁ না না না, সমস্যা নেই, সমস্যা নেই, তোমরা যার যার মতো রেডি আছো না?
রেডি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
স্যার আমি অলরেডি স্যার, একটু শিয়াই দেন না স্যার আমারে।
উফ,
আমি তো অনেক অনেক রিহার্সাল করছি, এই যে এইরকম এরকম এরকম এরকম।
আমি এলকার কত করবো তাই করছে মেজাজ টাকা।
এনে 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 এনে
হ্যাঁ তোমরা যার যার মতো করছো দেখি, এরা কিরকম করতে পারো দেখি দেখি দেখি।
দিছি।
হ্যাঁ করো করো, হ্যাঁ যার যার মতো করো করো, হ্যাঁ তোমারটাও ঠিক আছে, হ্যাঁ তোমারটাও ঠিক আছে। হ্যাঁ আই শোনো, তোমাদের আগে এক কাজ করবো, তোমাদের এক একে পরীক্ষা নিব, আর এক একে বুঝছো কি, এক ডাইরেক্ট এক মুদ্রায় থাকবা, বুঝছো কি? হ্যাঁ সবাই ঠিক আর এই জায়গায় হাত নিবে।
স্যার এই জায়গা,
হ্যাঁ
আমি এই জায়গা পারি স্যার, আমি এই জায়গা নিলাম
এই জায়গা
কোন জায়গা? আরে ওই জায়গায় কেন?
এইভাবে।
তোমাদের ভামতো তো হবে না, ডাইরেক্ট হবে। হ্যাঁ ডাইরেক্ট মাঝখানে হাত নিবে সবাই। না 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 না, আরে হাত এই যে এনে নাও, এনে নাও, আর আন্দাজ দিবে বোঝো না, এনে নাও।
স্যার এখানে, ও হ্যাঁ
হ্যাঁ এই এত কথা ধরা দাও দাও, ডাইরেক্ট মাথা মধ্যে হাত রাখো।
আমি নিছি স্যার।
হ্যাঁ তোমার, হ্যাঁ দাও, এই যে।
এই যে স্যার আমি রাখছি।
আরে মাথায় একবারে গেছে গা।
আরে কি
স্যার আপনি কি শিখাচ্ছেন?
না শিখাইতাছি।
এই ভাই আপনি একটা মুদ্রা দেন, আমরা শিখি।
স্যার
হ্যাঁ
ওই ওই ছাড়া এসে তুই
আপনি একটু
স্যার আপনি কইছেন।
হ্যাঁ নে, আমি খানা নি ঠিক মতো।
হ্যাঁ দেখছো কান্ডার কি করছি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এখন দেখো জাদু মতো ছুটে গেল, দেখছাও?
হুম,
এটা কিন্তু একটা মুদ্রা।
আর একটু সামনে যান।
হ্যাঁ রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এই ঠিক আছে, আমরা কিন্তু ফলো করবা। এই ফাঁক করে দাঁড়াও।
হ্যাঁ, ফাঁক করে দাঁড়াইছি।
হ্যাঁ ওয়াইশু বলো, খেউ খেউ তেরি ফেরি নাও নাও আমারে নাও কিউ কিউ টি এই হে ইউহু ফেসু হে।
আচ্ছা হইছে।
স্যার কি উঠছে?
হ্যাঁ ওই ওই হারাম দাদা,
মির্কি উঠছে স্যার।
হ্যাঁ
তোরা দিলে মুদ্রা হিগাবেন না, তুই না মনে হয় মির্গির রুগী, তোর মনে হয় কি রুগী হয়েছে ব্যাটের মধ্যে? এটা মুদ্রা। হ্যাঁ
আমি তো ওই যে বিদেশি মুদ্রা শিখাতে চাইছিলাম।
বিদেশি মুদ্রা সেখানে বলা তোরা সবাই, তোরা দুজন জায়গা, তোর কাছে শুনি।
হ্যাঁ
এই তোরা দুজন যা, এই না, এই না, এই না, যা দুজন যা।
স্যার আমাকে শেখাবেন না?
তোর কে এবেলা কি করলি? হ্যাঁ এই হারাম দাদা, এবেলা কি করলি? যা যা আজকে ছুটি, যা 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 যা।
আরে আজকে
হ্যাঁ যা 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 যা।
স্যার আজকে মাথা গরম স্যার, জামগা।
হ্যাঁ যা। এই শোনো, তোমরা আমার দিকে ফলো রাখবে, বুঝছো কি?
স্যার আপনি সামনে আসেন।
সামনে দাঁড়াবো।
হ্যাঁ, আর আমাদের ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায় দুইজন আমরা দাঁড়াচ্ছি, আর এই জায়গায় দুইজন দাঁড়াচ্ছে, আর সামনে আপনি দাঁড়ান।
আচ্ছা হ্যাঁ বলো।
এই স্যার নন আহেন, নাচ শিখান লাগবো না।
হ্যাঁ আরে কি দেখি কয়
এই কোনে কোনে যা
এই দূর।
দিছে।
ধরো।
এই স্যার,
এই সারি,
আচ্ছা স্যার, ওরা ঝগড়া লাগাইছে বুঝছেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসো আসো আসো।
আমরা প্র্যাকটিস করতে থাকি।
আমরা প্র্যাকটিস করি। স্যারের প্র্যাকটিস বাদ দাও, আমরা সুন্দর করে একটু না ড্যান্স করি। করবা? ওই
এই কি শিখতাছস এডি?
কি শিখতেছি?
এ মারতাছস কি তুই আমারে?